সড়কে প্রাণহানি যেন প্রতিদিনের ঘটনা, কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর। রোড সেফটি ফাউন্ডেশনের তথ্য বলছে, গেল দু হাজার পঁচিশ সালে দেশে সাত হাজার পাঁচশো চুরাশিটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন সাত হাজার তিনশো উনষাট জন, আহতের সংখ্যা ষোলো হাজার চারশো ছিয়াত্তর। এর মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহতের সংখ্যা সবচেয়ে বেশি, যা মোট নিহতের ছত্রিশ দশমিক দুই নয় শতাংশ। শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে রোড সেফটি ফাউন্ডেশনের চেয়ারম্যান এসব তথ্য তুলে ধরে জানান, দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে নয় দশমিক চার আট শতাংশ সড়ক দুর্ঘটনা বেড়েছে, প্রাণহানি বেড়েছে শূন্য দশমিক আট নয় শতাংশ। সবচেয়ে বেশি আঠাশ দশমিক দুই শূন্য শতাংশ দুর্ঘটনা ঘটেছে ঢাকা বিভাগে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিগত দু হাজার পঁচিশ সালে দেশে সড়ক দুর্ঘটনা ঘটেছে সাত হাজার পাঁচশো চুরাশিটি, নিহত সাত হাজার তিনশো উনষাট এবং আহত ষোলো হাজার চারশো ছিয়াত্তর। নিহতের মধ্যে নারী নয়শো বাষট্টি, শিশু এক হাজার আট। যানবাহন ভিত্তিক নিহতের পরিসংখ্যানে দেখা যায়, মোটর সাইকেল চালক ও আরোহী দু হাজার ছয়শো একাত্তর জন, বাস যাত্রী চারশো ষোলো জন, পণ্যবাহী যানবাহনের আরোহী চারশো আশি জন। দুর্ঘটনায় সম্পৃক্ত যানবাহনের সংখ্যা বারো হাজার তিনশো উনআশি উননব্বইটি। এর মধ্যে বাস এক হাজার সাতশো উনিশটি, পণ্যবাহী যানবাহন তিন হাজার চারশো চোদ্দটি, microbus, private car, ambulance jeep ছয়শটি, মোটরসাইকেল।
সংগঠনটি বলছে, সবচেয়ে বেশি হয়েছে মোটরসাইকেল দুর্ঘটনা, এতে নিহত হয়েছেন দুই হাজার ছয়শো একাত্তর জন। মোটরসাইকেলে প্রাণহানির জন্য হেলমেট ব্যবহার না করা এবং অনিয়ন্ত্রিত রাইডকেই দায়ী করছে সংগঠনটি।
সেটা হচ্ছে যে প্রায় দেখা যায় যে দুর্ঘটনায় আমাদের মোটরসাইকেল যাত্রীর সংখ্যা মারা যাচ্ছে বেশি। এখন এই মোটরসাইকেলের জন্য তিনটি বিষয় দায়ী এই ইয়ের ক্ষেত্রে। একটা হলো যে যে ধরনের হেলমেট ব্যবহার করা উচিত সেই ধরনের হেলমেট এখানে ব্যবহার হয় না। সরকার কিন্তু খেলনা হেলমেট আমদানি করতে দিচ্ছে, এগুলো আবার মানুষ কিনতেছে।
চালকের অসচেতনতা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের গাফিলতি আর রাজনৈতিক সদিচ্ছার অভাবে দুর্ঘটনার লাগাম টানা সম্ভব হচ্ছে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এর থেকে আরো বেশি হচ্ছে এবং সরকারের তরফ থেকে যে উদ্যোগগুলো নেওয়া নেওয়া দরকার সেগুলো সমন্বিত না। আমি যদি বলি যে একটা সড়ক দুর্ঘটনা হলো, তখন তদন্ত করে দেখা যাচ্ছে যে তার গাড়ির ফিটনেস নাই, ড্রাইভারের লাইসেন্স নাই, কিন্তু আমি কি এর বিহাইন্ড the scene কেন ফিটনেস ছাড়া গাড়িটা রাস্তায় নেমেছে, কেন লাইসেন্স ছাড়া ড্রাইভারটা গাড়ি চালাতে পেরেছে, সে মালিক বা তাদেরকে আমরা কি আয়ত্তে আনছি? আমরা সবসময় ড্রাইভারদেরকে, চালকদেরকে দোষ দিচ্ছি, কিন্তু এর পিছনে যে সংস্থারা আছে, যে সংগঠনগুলো আছে, যে অর্গানাইজেশন আছে গভর্নমেন্টের, তারা আসলে কি করছে? তাদের ওইখানে কি আমরা সেই কোনো জবাবদিহিতা আনা হয়েছে কিনা, বা আমার একটা সড়ক দুর্ঘটনা হলো সেটা কি পূর্ণ তদন্ত হচ্ছে কিনা।
দু হাজার পঁচিশ সালে একশো বত্রিশটি নৌ দুর্ঘটনায় একশো উনপঞ্চাশ জন এবং পাঁচশো উনিশটি রেল দুর্ঘটনায় চারশো আটাত্তর জন নিহত হয়েছেন বলেও উঠে এসেছে রোড সেফটি ফাউন্ডেশনের প্রতিবেদনে। Sourav Noor, One News, Dhaka.